আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন বাজে সকাল সাতটার মতো, আর আজকে অনেক সকাল সকাল সবাইকে ঘুম থেকে উঠে যেতে হয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া আজকে অনেক সকাল সকাল একটু মিরপুরে গিয়েছে, কারণ তার একটা আত্মীয়ের হচ্ছে অপারেশন ছিল আজকে, তাই অনেক সকাল সকাল উঠতে হয়েছে আর যেতে হয়েছে তাকে। আর তার সাথে সাথে আমরা সবাই উঠে গিয়েছি, আর আমার বাচ্চা কাচ্চা সবই উঠে গিয়েছে। আর আমার ছেলে তো একটু শব্দ শুনলেই উঠে যায়। আর তাদেরকে আবার একটু ঘরে রেখে আমি একটু রান্নাঘরে গিয়েছিলাম। আর এই তো তারা দুই ভাই বোন মিলে একদম ছাদে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আর আমি আবার তাদেরকে খুঁজতে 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 তাদের পিছনে পিছনে ছাদে চলে আসলাম। আর এসে হচ্ছে একটু ভালোই লাগলো, যদিও এখনও পর্যন্ত ছাদে ওঠা হয় নাই। তো আমাদের ছাদটা কিন্তু মানে দু একদিন পরপরই পরিষ্কার করা হয়, দেখা যায় পরিষ্কার থাকে না। আসলে আমাদের এই বাসাটা অনেক গাছগাছালি দিয়ে ভরা, তো দেখা যায় আজকে পরিষ্কার করলে কালকে এমন হয়ে যায়, গাছ থাকার কারণে গাছের পাতা পড়ে যায়। আর এদিক দিয়ে আমার ছেলে তো খুব খুশি, ছাদে উঠে সে খুব আনন্দ করতেছিল, আর আমিও একটু উঠে পড়লাম। আর সকাল সকালের এই আবহাওয়াটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, যদিও আমরা তেমনভাবে বাইরে বের হই না, অনেক সকাল সকাল বের হওয়া হয় না, কিন্তু এটা কিন্তু খুবই উপকার আমাদের জন্য। গ্রামের মানুষ কিন্তু এর জন্যই বেশি ভালো থাকে, সকাল সকাল উঠে তারপরে হাঁটাচলা করে, কাজকর্ম করে, আর এই আবহাওয়াটা তাদের শরীরে লাগে। কিন্তু আমাদের শহরের মানুষের কিন্তু এটা হয় না। তো যাই হোক, তারপর একটু ঘুরে টুরে চলে গেলাম, মনটা একদম সকাল সকাল ফ্রেশ হয়ে গেল একটু ঘুরে টুরে। আর যেহেতু আমাদের এই বাসাটা একটু গ্রাম্য পরিবেশের, আরও বেশি ভালো লাগে আর কি। সকালবেলা উঠলে একদম পাখির ডাক, তারপরে খুব সুন্দর একটা পরিবেশ আর কি। তো যাই হোক, এদিকে এসে বাসায় এসে আবার ছেলের জন্য খাবার রেডি করে গিয়েছিলাম, এখন তাকে খাইয়ে নিলাম। আর এদিক দিয়ে রান্নাবান্নার ব্যবস্থা করতেছি। এখানে দেখতেই পাচ্ছেন মোটা মোটা ডাটা নিয়ে আসছে আমার আব্বু। আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, একদম সম্পূর্ণ গ্রাম্য স্টাইলে। আমাদের আগেকার নানি দাদিরা যেইভাবে মানে যেই রেসিপিতে রান্না করতো, আজকে সেই রেসিপিতে একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে গিয়ে একদম দেশি মোরগ দিয়ে ডাটা আলু দিয়ে শাক বেটে তারপর হচ্ছে গিয়ে রান্না করবো এই তরকারিটা। আমার নানিদের বাড়িতে যখন আমরা বেড়াতে যেতাম তখন আমার নানি রান্না করতো এরকম দেশি মোরগ দিয়ে, তারপরে ডাটা আলু দিয়ে হচ্ছে এই রেসিপিটা রান্না করতে এত যে মজা হতো বলার মতো না। তো আমার আম্মুর হচ্ছে এটা অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছিল, তাই আব্বু মোরগ নিয়ে আসছে, দেশি মোরগ, তারপরে এখানে হচ্ছে ডাটা নিয়ে আসছিল। তো আমি হচ্ছে এগুলো সব কিছু কেটে কোটে গুছিয়ে নিতেছিলাম। আজকে আম্মু আমাকে সব কিছু বলে দিবে, যদিও এটা আম্মুরই রেসিপি, আম্মু সব কিছু বলে টলে দিবে আর আমি শুধু রান্না করবো আর কি। আমার আম্মুর হচ্ছে একটু হাতে ব্যথা, তাই আম্মু রান্না করতে পারবে না, নাহলে আজকে আম্মুই রান্না করতো। আর এদিকে আমি ডাটা কেটে নিতেছিলাম, আর আমার ছেলের অবস্থা দেখেন, সে কিভাবে থাবা দিতেছে, মানে সবগুলো ফালাই দিতেছে, আমি আবার উঠাইতেছি, আবার ফালাইতেছে। তো যাই হোক, এখানে সব কিছু গুছিয়ে গেছে, কিন্তু রান্না করতে চলে আসি। এখানে আমি এই যে দেশি মুরগিটা কেটে একদম ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অনেকটা সময় লেগেছে। আর মোরগটা অনেক বড় ছিল, অনেকগুলো মাংস হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি ডাটা আলু একটু কেটে তারপর ভাপ দিয়ে নিয়েছি। আর এ এখানে গরম মশলা বেটে নিয়েছি, আদা রসুন সব কিছু বেটে নিয়েছি। এখন রান্নাটা বসাই দিলাম। আর এখানে মশলাটা কষাই নিতেছি আমি। তো এখানে কী কী মশলা দিয়েছি একটু বলে নেই। পেঁয়াজটা ভেজে তারপর এর ভিতরে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটাকে কষাই নিতেছি।
আর গরম মশলা ইউজ করি না, এটা হচ্ছে লাস্টে করব। তো যাই হোক, এদিকে মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। কষানোর পরে হচ্ছে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, কষাতে যতক্ষণ সময় লাগে আর কি। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেশি মোরগ কিন্তু রান্না করতে অনেকটা সময় লাগে, কারণ এগুলো সিদ্ধ হতে অনেকটা সময় নেয়। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ কষানোর পরে এর ভিতরে হচ্ছে আমি ডাটা তারপরে আলু দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে বেশিক্ষণ কষাবো না, অল্প একটু কষিয়ে নেব। তো এটা কষানো হতে থাকা, আর এদিক দিয়ে হচ্ছে আমি এটা এটাকে আমাদের দেশে হচ্ছে শাক বাটা বলে, তেজপাতা, জিরা, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন এগুলো তেলের সাথে ভেজে তারপর এটা লাস্টে হচ্ছে তরকারির ভিতরে দেয়। এটা আমরা অনেক মাছের সাথেও খাই, আবার অনেক মাংসের সাথেও খাই এই শাক বাটাটা। তো অনেক দেশে এটাকে চিনে, আবার অনেক দেশে কিন্তু এটা চিনে না, খাই না। আর এটা দিলে কিন্তু খুবই মজা হয় তরকারি। এই শাক বাটাটা আমি লাস্টে ব্যবহার করব, গরম মশলা বাটা আর শাক বাটা। তো এখানে হচ্ছে শাকটা আমি বেটে নিলাম, আর বেটে হচ্ছে এখন আমি এটাকে তুলে নিব। তো যাই হোক, আমার কিন্তু বাটা হয়ে গেছে। এখানে তো গরম মশলা বেটে নিয়েছিলাম, তার সাইডে হচ্ছে আমি আবার শাক বাটাটা উঠিয়ে নিলাম। আর এদিক দিয়ে শাক বাটতে বাটতে আমার তরকারিটাও খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। ডাটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো দেশি মোরগ খেতে আসলে সবাই পছন্দ করে, তবে আমার জামাই খায় না। আমার জামাই একদমই পছন্দ করে না। সে আসলে ফার্মের মুরগি ছাড়া তেমন কোনো মাংস খেতেই পছন্দ করে না। হাঁস বলেন, দেশি মোরগ বলেন, লাল কক বলেন, কোনোটাই সে তেমন একটা পছন্দ করে না। শুধু গরুর মাংস আর হচ্ছে ফার্মের মুরগি, এটাই হচ্ছে হচ্ছে সে খুব পছন্দ করে খেতে। তো যাই হোক, এদিক দিয়ে খুব ভালো মতো কষিয়ে পানি দিয়েছিলাম। আর এই তো এখন হচ্ছে তরকারিটা প্রায় হয়ে হয়ে আসছে। আর এ পর্যায়ে কিন্তু আমি গরম মশলা বাটাটা আর হচ্ছে গিয়ে যে শাকটা বেটে নিয়েছিলাম সেটা তরকারির ভিতরে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আর এইভাবে কিন্তু ডাটা আলু দিয়ে মাংস রান্না করলে খুবই মজা হয়, অনেক মজার একটা রেসিপি এটা। তো যাই হোক, হয়ে গেছে রান্না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।